শীত মানেই কিন্তু বিভিন্ন ধরনের পিঠার উৎসব। তো সেই বিভিন্ন ধরনের পিঠার মধ্যে একটা প্রিয় পিঠা হলো আমার পছন্দের পিঠা এই ভাপা পিঠা। তো আমরা যেভাবে সিরাজগঞ্জে এই ভাপা পিঠাটা করে থাকি সেইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য প্রথমে আমি খেজুরের গুড় কুচি কুচি করে কেটে নিয়েছি আর নিয়েছি নারকেল। নিয়ে তারপরে আমি এখানে আরেকটা বাটিতে পরিমাণ মতো চালের গুঁড়া, লবণ আর তিন চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিব।
গুঁড়ো
তো এখানে একবারে সমস্ত পানি ঢেলে দেওয়ার দিবেন না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন এভাবে দলা পেকে আসবে তখন বুঝতে হবে যে আটাটা মাখা পারফেক্ট হয়েছে। আর এখানে আমি একটি ভাতের হাঁড়ি নিয়েছি, তার উপরে মাটির এই ঢাকনাটা দিয়ে ময়দা দিয়ে বন্ধ করে দিয়েছি। আর আমরা কিন্তু এই পদ্ধতিতেই ভাপা পিঠাটা তৈরি করে থাকি।
আর
এখন হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে ওটা চুলায় বসিয়ে দিলাম গরম হতে। ওই দিকে আমি সেই মেখে রাখা আটাটা একটা চালনির সাহায্যে এভাবে চেলে নিব। তো সবগুলো আটাটা আমি এভাবেই চেলে নিব, নিয়ে এখন পিঠা তৈরির প্রসেসিংটা দেখিয়ে দিব। তো এখানে আমি একটা ঢাকনা নিয়েছি, নিয়ে তার মধ্যে প্রথমে চেলে রাখা আটাটা দিয়ে তার উপরে গুড় দিয়ে দিলাম। গুড় দিয়ে আবারও পরিমাণ মতো নারকেল দিয়ে দিব, দিয়ে আবারও তার উপরে দিয়ে দিব মাখানো আটাটা। আটাটা দিয়ে হালকা করে দিয়ে আবারও আমি এখানে দিয়ে দিব উপরে খেজুরের গুড়, দিয়ে আবারও উপরে দিয়ে দিব নারকেল,
আর আবারও দিয়ে দেবো উপরে মেখে রাখা সেই আটাগুলো। আটাগুলো দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিয়ে এবারে পিঠাটা মানে ভাপে বসানোর জন্য একদম তৈরি হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আমরা সিরাজগঞ্জের মানুষেরা এভাবেই কিন্তু ভাপা পিঠাটা তৈরি করি।
করে থাকি। তো অন্যদিকে আমার কিন্তু পানিটাও গরম হয়ে গেছে। তো আমি এখানে একটা পাতলা একটা কাপড় ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপরে সেই পানির পাত্রের উপরে আমি বাটিটা এভাবে দিয়ে দিলাম। তো এটা বলার কিছু নেই, দেখে দেখে শিখে নিতে হবে, বুঝে নিতে হবে। তো এই যে আমার এর মধ্যেই একটা পিঠা তৈরি হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আমি সেম প্রসেসে সবগুলো পিঠাই তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে পিঠাটা আমি দুই লেয়ার দিয়েছি, সেইখানে আপনারা এক লেয়ারও কিন্তু পিঠাটা তৈরি করতে পারেন। সেই ক্ষেত্রে আটাটা প্রথমে বাটিতে দিয়ে তারপরে ওখানে গুড় এবং নারিকেল দিয়ে আবারও উপরে আটা দিয়ে একদম ঢেকে দিতে হবে। তো এভাবে কিন্তু এক লেয়ারও কিন্তু পিঠাটা তৈরি করা যায়। তো বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে পিঠা তৈরি করে থাকেন। তো বিভিন্ন এলাকার বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে রান্নাবান্না করে থাকেন। সব এলাকার রান্না যে একরকম হতে হবে তা কিন্তু না। তো যার যার এলাকার ঐতিহ্য তার তার কাছে ভালো লাগে। তো এখানে আমি কিন্তু সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, মাশাআল্লাহ। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। পিঠাগুলো একদম নরম তুলতুলে, আর ভেতরটা কিন্তু একদম গুড়ে আর নারকেল দিয়ে একদম ভরা। তো এভাবে আমরা কিন্তু পিঠাটা তৈরি করে থাকি। তো কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই সবাই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
তো
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।